প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Sachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ জাতীয় কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা চাচ্ছেন যে ওয়ান টাইম মেডিসিন সেবন করে খুব দ্রুততম সময়ে সহবাসের সময় বৃদ্ধি করবেন, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো। সেটি হচ্ছে সঞ্জীবনী সুধা। এরকম হবে, এরকম একশো মিলির ফাইল হবে এবং এই মেডিসিনটা সেবন করলে যে কত উপকার পাবেন সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। তো আমি আপনাদেরকে ব্যাখ্যা করব যে এই সঞ্জীবনী সুধা খেলেই কি আপনারা সহবাসে গেলে সময় বেশি পাবেন? হ্যাঁ, এই সঞ্জীবনী সুধা যদি আপনারা খেয়ে আপনারা সহবাসে লিপ্ত হন, সেক্ষেত্রে আপনার সহবাস টাইম অবশ্যই বিশ থেকে পঁচিশ মিনিটে উন্নীত হবে। যারা বলেন যে সহবাসে একদম সময় পায় না, সহবাসে টাইম কম, তারা এই মেডিসিনটি সেবন করতে পারেন। এই মেডিসিনটিতে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি এই মেডিসিনটি সেবন করে সহবাসে লিপ্ত হলে আপনার সহবাস টাইম বিশ থেকে পঁচিশ মিনিট হবে। তবে আমি আমার দর্শকদেরকে বলছি, আপনারা একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার সহবাস সক্ষমতা বাড়াতে গেলে অবশ্যই আপনার শারীরিক ফিটনেস ভালো রাখা দরকার। তো যারা শারীরিকভাবে ব্যায়াম করেন না, অতিরিক্ত তৈলাক্ত খাবার খান, মিষ্টি জাতীয় খাবার খান, রেড মিট খান, আটা ময়দা দিয়ে তেলে ভাজি খাবার খান, নিয়মিত ব্যায়াম করেন না, তো তাদের জন্য কিন্তু ওষুধ অত ভালো উপকারে আসে না। তো তারপরও আমি বলছি, যেহেতু আমার বহু সংখ্যক দর্শক আমাকে প্রশ্ন করেন বা আমাকে বলেন যে স্যার আমাদের জন্য এমন একটা মেডিসিন বলেন যে মেডিসিন খেলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, অথচ আমাদের যাদের সহবাস টাইম একেবারে নেই তারা তাৎক্ষণিকভাবে সহবাস টাইমকে পঁচিশ থেকে তিরিশ মিনিট অথবা বিশ থেকে পঁচিশ মিনিটে উন্নীত করতে পারবো। তো তাদের জন্যই আজকে আমি এই মেডিসিনটি সম্পর্কে বলছি। এটি আমাদের একটি কম্বিনেশন মেডিসিন এবং এই মেডিসিনটির নাম হচ্ছে সঞ্জীবনী সুধা। এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই আপনি সহবাস টাইম বিশ থেকে পঁচিশ মিনিট বাড়াতে পারবেন। তো যারা চাচ্ছেন যে পার্টনারকে খুশি করতে চাচ্ছেন, যারা স্ত্রীকে খুশি করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে আমার গার্লফ্রেন্ড খুশি হয় না বা আমি সহবাসে লিপ্ত হলে তিনি অসন্তুষ্ট হন, তাদের জন্য এই মেডিসিনটি আদর্শ মেডিসিন হতে পারে। এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই আপনারা তাৎক্ষণিকভাবে সহবাসের সময় বাড়াতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। যারা দীর্ঘদিন ওয়ান টাইম মেডিসিন সেবন করে করে একেবারে নিজেদের ধ্বজভঙ্গ বানিয়ে ফেলছেন, বিশেষ মুহূর্তে যাদের লিঙ্গের একেবারে উত্থান হয় না, তারাও যদি এই মেডিসিনটি সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যারা দীর্ঘমেয়াদী ওয়ান টাইম মেডিসিন সেবন করেছেন এবং এই দীর্ঘমেয়াদী ওয়ান টাইম মেডিসিন সেবন করার পরে সহবাসে গেলে কিন্তু তাদের আর লিঙ্গ শক্ত হতে চায় না, তারাও যদি এই সঞ্জীবনী সুধা মেডিসিনটি সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আর যাদের একটু ওজন বেশি তারা চেষ্টা করবেন ওজনটাকে নিয়ন্ত্রণে রাখার, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই সময় বৃদ্ধি করতে পারবেন। তো পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা হারিয়ে যাওয়ার পেছনে কিন্তু বেশ কয়েকটি কারণ দায়ী থাকে। যেমন ধরুন, আপনার যদি কোলেস্টেরল বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা কমে যেতে পারে। আপনার যদি ডায়াবেটিস থাকে সেক্ষেত্রেও কিন্তু শারীরিক মিলনের সক্ষমতা কমে যেতে পারে। আপনার যদি লিভার ডিজিজ থাকে সেক্ষেত্রেও শারীরিক মিলনের সক্ষমতা কমে যেতে পারে। আপনার যদি হার্ট ডিজিজ থাকে সেক্ষেত্রেও শারীরিক মিলনের সক্ষমতা কমে যেতে পারে। তো আপনাদের যে কোনো কারণেই শারীরিক মিলনের সক্ষমতা কমে যাক না কেন, আপনারা চিন্তা না করে এই সঞ্জীবনী সুধা মেডিসিনটি যদি আপনারা কিনে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। তো দর্শক, আপনারা অনেকেই বলে থাকেন যে স্যার এই মেডিসিনটির দাম কত হতে পারে। এই মেডিসিনটির দাম কিন্তু খুব বেশি না। এই মেডিসিনটি একশো মিলি থাকে এবং সেটার দাম মাত্র তিনশো টাকা। এই তিনশো টাকার মেডিসিন সেবন করেই আপনারা সহবাস টাইমকে বিশ থেকে পঁচিশ মিনিটে বাড়াতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তো যারা চাচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে দ্রুততম সময় সহবাস টাইম বিশ থেকে পঁচিশ মিনিট বাড়াবেন, তারা আর দেরি না করে এই সঞ্জীবনী সুধা মেডিসিনটি কিনে সেবন করুন এবং আপনারা আজই এই মেডিসিনটি সংগ্রহ করে নিতে পারেন। আর এই মেডিসিনটি খাবার নিয়মও অত্যন্ত সোজা, এটা আপনারা বারবার খেতে হয় না। যখন সহবাসে লিপ্ত হবেন তার আধা ঘন্টা আগে, বেশি না, যখন সহবাসে লিপ্ত হবেন তার আধা ঘন্টা আগে এক চামচ মেডিসিন দু চামচ পানিতে মিশিয়ে খেয়ে নেবেন। খেয়ে আপনারা যদি সহবাসে লিপ্ত হন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সহবাস টাইম বিশ থেকে পঁচিশ মিনিট বাড়বে। যাদের সহবাস সক্ষমতা একেবারেই নেই তাদেরও বিশ থেকে পঁচিশ মিনিট বাড়বে। তো দর্শক, আর দেরি না করে এখনই এই মেডিসিনটি আপনারা অর্ডার করতে পারেন। আর দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে কথা বলার প্রয়োজন পড়ে, আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন।
Zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দর্শক, এই শেষ বেলা এসেও আমি আপনাদেরকে আবার বলছি, যাদের সহবাস সক্ষমতা একেবারেই নেই তারা এই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও মেডিসিন সঞ্জীবনী সুধা কিনে সেবন করুন, আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।